রাজ্যের নতুন ওবিসি তালিকার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। কোর্টের মতে আগের তালিকা নিয়ে মামলা চলাকালীন নতুন তালিকা বেআইনি। ওবিসি তালিকার উপরে স্থগিতাদেশের কারণে কলেজে ভর্তির পোর্টাল চালু হওয়ার দিনেই কার্যত অকেজো, অনিশ্চিত কলেজে ভর্তি। স্বাস্থ্যক্ষেত্রে রাজ্য সরকার বিধানসভায় যে বিল আনতে চলেছে তাতে সাধারণ মানুষের দুর্দশা আরও বাড়বে, মন্তব্য বিরোধী দলনেতার। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। রাজ্য সরকারের নতুন ওবিসি তালিকার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আপাতত রাজ্যের নতুন ওবিসি তালিকা এবং এই সম্পর্কিত সমস্ত বিজ্ঞপ্তি একত্রিশে জুলাই পর্যন্ত স্থগিত থাকবে। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে পুরনো মামলাটির শুনানি আগামী পনেরোই জুলাই, নতুন মামলাটির পরবর্তী শুনানির দিন রাখা হয়েছে চব্বিশে জুলাই। আইনজীবী বিক্রম ব্যানার্জি কলকাতা হাইকোর্টের এই নির্দেশ সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন।
Eighth May two thousand twenty five যে সাব ক্লাসিফিকেশনের নোটিফিকেশন বেরিয়েছিল ওবিসি এ এবং ওবিসি বি, তার পরবর্তীকালে যে কমিউনিটিগুলো ক্লাসিফাইড হয়ে টোয়েন্টি সেভেন্থ জুন দুটো আর থার্ড জুন দুটো, চারটে নোটিফিকেশনের মাধ্যমে যে টোটাল একশো চল্লিশটা কমিউনিটি ইনক্লুড করেছিল রাজ্য সরকার এবং হান্ড্রেড পয়েন্ট রোস্টার যেটা ইনক্লুড করেছে, এই এতগুলো নোটিফিকেশন এবং সার্টিফিকেট নতুন করে দেওয়ার যে নোটিফিকেশন, এগুলোর ওপর একত্রিশে জুলাই পর্যন্ত কলকাতা হাইকোর্ট স্টে দিয়েছে। কিন্তু অ্যাডমিশন বা রিক্রুটমেন্ট যদি পুরনো সেভেন পার্সেন্ট রিজার্ভেশনে বা তার মধ্যে ইকোনমিক্যালি উইকার সেকশনে হয়, সেটাতে কোনো কিছু বাধা কোর্ট রাখেনি বা কোর্ট কোনো অর্ডারও দেয়নি। অলরেডি একটা সিঙ্গেল বেঞ্চের অর্ডার আছে যে আগের সে সেভেন পার্সেন্ট রিজার্ভেশন ছিল তাতে অ্যাডমিশন এবং রিক্রুটমেন্ট করানো যাবে।
কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে স্বাগত জানিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তিনি অভিযোগ করেছেন, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার।
ওবিসি এর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মুসলিম সম্প্রদায়ের সাতানব্বইটি গোষ্ঠীকে ওবিসিতে আনতে চাইছেন। এটা কি মনে হচ্ছে যে ওবিসি রিজার্ভেশন নিয়ে গন্ডগোল হচ্ছে? আদপে পুরো বিষয়টা হচ্ছে on the basis of religion, অর্থাৎ ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন দেওয়ার চেষ্টা ব্যাকডোর দিয়ে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে স্বাগত জানিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করেছেন।
ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে অবৈধভাবে মমতা ব্যানার্জির সরকার হিন্দু ওবিসিদেরকে বঞ্চিত করে রিজার্ভেশন দিতে গেছিল। হাইকোর্ট আজকে স্টে লাগিয়েছে, আমি এটাকে welcome করছি। এবং আমার যে এই উদ্দেশ্য বলা, আজকে কোর্ট যখন হিয়ারিং হয়, ফাইনাল হিয়ারিং ইন্টারিম অর্ডারের, তখন এজি মাননীয় কিশোর দত্ত হাউসে কোর্টে বলেছেন সকলের সামনে যে বিরোধী দল যখন বিধানসভায় মুখ্যমন্ত্রী ওবিসি কমিশনের রিপোর্ট পেশ করেছেন, আলোচনাতে কোনো আপত্তি করেনি। আমরা এটাকে সম্পূর্ণ মিথ্যা বলে বলছি, কারণ বিধানসভাতে মুখ্যমন্ত্রী গত দশ তারিখে কার্যত চোরের মতো লে করে দিয়ে চলে গেছেন বিধানসভা থেকে, কোনো ডিসকাশনের স্কোপ দেননি।
বিজেপি মুখপাত্র সুধাংশু ত্রিবেদী বলেছেন, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, তেলেঙ্গানায় মুসলিম সম্প্রদায়ের বৃহৎ সংখ্যক মানুষকে ওবিসি তালিকাভুক্ত করার প্রয়াস চালাচ্ছে ইন্ডি জোট। তিনি অভিযোগ করেন, সংরক্ষণের নামে রাজনীতি করছে কংগ্রেস এবং ইন্ডি জোট।
हिंदू समाज में इकहत्तर जातियां हैं एज पर वेस्ट बंगाल, और मुस्लिम समाज में सौ से अधिक ओबीसी जातियां हैं। भाई अगर कन्वर्ट होने से पहले थे इकहत्तर, तो ये कन्वर्ट होने के बाद इकहत्तर से ज्यादा कैसे हो गए? ये साफ दर्शा रहा है कि आरक्षण के नाम पर वोट बैंक की राजनीति करके पिछले दरवाजे के द्वारा पिछड़े वर्ग के आरक्षण में सेंध ही नहीं लगाना, जिसे कहते हैं ना पूरी की पूरी दीवार ढहा देने का काम इंडी गठबंधन की सरकारों के द्वारा किया जा रहा है। इसीलिए प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में हमारी एनडीए की सरकार ने जो एक सकारात्मक निर्णय लिया है, उसके द्वारा होने वाले इस सकारात्मक पक्ष को वो स्वीकार करने को तैयार नहीं रह रहे हैं।
ওবিসি তালিকার উপরে স্থগিতাদেশের কারণে কলেজে ভর্তির পোর্টাল চালু হওয়ার দিনেই কার্যত অকেজো, অনিশ্চিত হয়ে পড়ল কলেজে ভর্তি। গত সাতই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হলেও ওবিসি সংরক্ষণ সংক্রান্ত আদালতের নিষেধাজ্ঞার কারণে এতদিন কলেজে ভর্তি প্রক্রিয়া চালুই করতে পারেনি রাজ্য সরকার। আজ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কলেজে ভর্তির জন্য পোর্টাল চালু করলেও কার্যত অনিশ্চিত হয়ে গেল ভর্তি প্রক্রিয়া, ফলে সমস্যার মুখে পড়ুয়ারা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ খিদিরপুরে আগুনে ক্ষতিগ্রস্ত বাজার পরিদর্শন করেন। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়ান তিনি।
अरे फायर ब्रिगेड में पानी नहीं है।
नहीं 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 है, कल हम आए थे, एकदम फायर ब्रिगेड में पानी।
সমস্ত ক্ষতিগ্রস্ত পীড়িত জনগণ, দোকানদার, ব্যবসায়ী, মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে, কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়েছে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে? কেন ধমকাবেন? মুখ্যমন্ত্রী তো সবার, লিডার অফ অপোজিশনকে তো বেড়া দিতে হয়নি। এখানে হিন্দু আছে, মুসলমানও আছে, বিজেপিও আছে, সিপিএমও আছে, টিএমসিও আছে। আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসেছেন। আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে, কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি। তিনি ববি হাকিম, কালিম গ্রুপ, রিলায়েন্স, সুজিত বসুর মুখ্যমন্ত্রী, তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি।
খিদিরপুরের বাজারে আগুন ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছিল কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
আমরা গোপন সূত্রে খবর পাচ্ছি যে ফিরহাদ হাকিম সাহেব ওখানে একটা বড় আবাসন ওনার কাছের ব্যবসায়ীকে দিয়ে বানাতে চায় এবং তাতে তার ভাগ আছে, অলিখিতভাবে ভাগ আছে, এরকম আমরা খবর গোপন সূত্র থেকে পাচ্ছি। তো স্বাভাবিকভাবে বাড়িঘর বা দোকান যে পুরানো হয়েছে, এর পেছনে আদৌ কি আগুনটা লেগেছিল নাকি লাগানো হয়েছে সেটা ভালো করে তদন্ত হওয়া উচিত। আর মুখ্যমন্ত্রীর উপর রাগ হবে এটাই তো স্বাভাবিক। এর আগে যখন কলকাতাতে একটি হোটেলে বেশ কিছু পর্যটক পুড়ে মারা গেল, তখন আমি ভবিষ্যৎবাণী করেছিলাম দু মাস অপেক্ষা করুন, দু তিন মাসের মধ্যে আবার দেখবেন এই ধরনের ঘটনা ঘটবে, ঘটে গেল। আমি আজকে ভবিষ্যৎবাণী করছি দু তিন মাস অপেক্ষা করুন, আবার এই ধরনের হয় অবৈধ বাজি কারখানায় বাজি ফাটবে, না হয় কোনো জায়গায় আগুন লাগবে কলকাতায় বা পশ্চিমবঙ্গে। এটাই পশ্চিমবঙ্গের ভবিতব্য, যতদিন পর্যন্ত এই রাহু বসে আছে পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে।
স্বাস্থ্যক্ষেত্রে রাজ্য সরকার বিধানসভায় যে বিল আনতে চলেছে তাতে সাধারণ মানুষের দুর্দশা আরও বাড়বে বলে মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই যে নতুন বিল এনেছে, পুরো ভুলে ভোলা বিল, এতে রাজ্য থেকে আরও পেশেন্ট বাইরের রাজ্যে চলে যাবে এবং মহিলা ডাক্তার, মহিলা পেশেন্ট, মহিলা চিকিৎসাকর্মী, তাদের নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। এটা প্রাইভেটাইজেশন। প্রাইভেট হসপিটালে যে আরজিকর হবে না, প্রাইভেট মেডিকেল কলেজে যে আরজিকর হবে না, তার গ্যারেন্টার কে?
আয়ুষ্মান ভারত লাগু হতে দেওয়া হলো।
আয়ুষ্মান ভারত চালু করেনি, এখন দশ লাখ পেশেন্ট বাইরে চলে যায়। এই বিলটা আসার পরে কুড়ি লক্ষ লোক বাইরে চলে যাবে। বলছে সেই দিন পেশেন্ট ভর্তি করে বাজেট দিতে হবে। তার ডায়াগনোসিস হলো না, তার আইসিইউ লাগবে না আইটিইউ লাগবে না এইচডিইউ লাগবে, তার সিটি স্ক্যান করতে হবে না আমরি করতে, এমআরআই করতে হবে, জানাই গেল না। এ পাগল মমতা ব্যানার্জি।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
At J I S College of Engineering, innovative learning methods, world-class infrastructure, and careful mentoring promotes a culture of learning that prepares you for the world. J I S C E, your passport to excellence.
Forex trading এখন
এক ট্রেডে সিক্সার।
এ ফেসেছে।
এসেছে।
প্রসিদ্ধ, আগে সেফটি, নয়তো ক্লিন বোল্ড। আনঅথরাইজড প্ল্যাটফর্মে ফরেক্স ট্রেডিং মানেই ক্ষতির সম্ভাবনা, প্রতারণার আশঙ্কা আর আইনি পদক্ষেপের ভয়।
তার মানে ক্ষতির হ্যাট্রিক। তাই আরবিআই ওয়েবসাইটে যান আর অথরাইজড লিস্ট দেখুন।
আরবিআই একথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বনগাঁ সাংগঠনিক জেলার পক্ষ থেকে বিগত এগারো বছরের মোদী সরকারের সাফল্যের খতিয়ান তুলে ধরেছেন।
বিগত এগারো বছরের যে সাফল্য মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের, তারই বিভিন্ন তথ্য তুলে ধরবার জন্য আমরা এই প্রেস কনফারেন্স করছি। মূলত আমরা যদি লক্ষ্য করি যে দু হাজার চোদ্দ সাল থেকে আজ অবধি যে প্রোগ্রেস ভারতবর্ষ বয়ে চলেছে এবং করিয়েছে, যার ফল হচ্ছে আজকে চতুর্থ বৃহত্তর অর্থনৈতিক দেশ হিসেবে ভারত আজকে সারা বিশ্বে রান করছে। সেই নিরিখে চোদ্দ সাল থেকে যদি আমরা দেখি, প্রথম শুরু হলো ডিমনিটাইজেশন। পাশাপাশি আপনারা দেখলেন পরবর্তীতে লাগাতার কতগুলো আইন, যে আইনগুলো ভারতবর্ষে স্বাধীনতার পর থেকে একটা বিরাট জটিলতা সৃষ্টি করেছে, সেই জটিলতা কাটিয়ে ভারত সরকারে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে সেগুলো আমাদের কেন্দ্রের পার্লামেন্টের মাধ্যমে তার অ্যামেন্ডমেন্ট করিয়ে সংশোধন করা হয়েছে। এটা একটা বিরাট সাফল্য আমাদের। তার মধ্যে মূল এবং অন্যতম যেটা হচ্ছে তিনশো সত্তর ধারা ও পঁয়ত্রিশ এ।
আবার একটু বিরতি, ফিরে আসছি বিরতির পর।
কারোর মনের রোগের লক্ষণ থাকলে সত্বর যোগাযোগ করুন one four four one six toll free নম্বরে। যে কোনো সময় ফোন করে মনোবিদদের পরামর্শ নিন। আপনার পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। মানসিক রোগের লক্ষণগুলো হলো দীর্ঘ সময় ধরে হতাশা বোধ করা, অতিরিক্ত টেনশন করা, আত্মহননের চিন্তা বা চেষ্টা করা, অযথা ভয় পাওয়া, অবাস্তব বা অস্তিত্বহীন জিনিস দেখতে পাওয়া, শুনতে পাওয়া বা অনুভব করা। মনে রাখবেন, আর পাঁচটা রোগের মতন মনের রোগও চিকিৎসা করলে সম্পূর্ণ সেরে যায়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা জনস্বার্থে প্রচারিত।
কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় আধিকারিক ডক্টর সোমনাথ দত্ত বলেছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে আগামী কয়েকদিন রাজ্যের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনিশে জুন পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে বলে জানান তিনি।
বঙ্গে বর্ষা পুরো কভার করে গেছে, ঢুকে গেছে শুধু না, পুরো বঙ্গ কভার্ড। আগে তো নর্থ বেঙ্গল কিছুটা ঢুকেই ছিল, নর্থ বেঙ্গলের যেটুকু বাকি ছিল সেটা covered, entire South Bengal covered. তো সুতরাং বুঝতেই পারছেন বর্ষা এখন ঢুকে গেছে, আমরা বৃষ্টি পাবো এখন। আচ্ছা, দ্বিতীয় জিনিস হচ্ছে যে ওই যে একটা আপার এয়ারে সাইক্লোনিক সার্কুলেশন ছিল, অবশেষে ওটা স্ট্রেস ডাউন হয়ে সারফেসে এসেছে এবং আজকে সকাল সাড়ে পাঁচটায় ইন্ডিয়ান টাইমে আমরা দেখলাম যে একদম সুস্পষ্টভাবে লো প্রেশার এরিয়াটি সারফেসে প্রতিষ্ঠিত এবং তার যে তার সাথে যে সংযুক্ত যে সাইক্লোনিক সার্কুলেশন সেটি একদম ভূপৃষ্ঠ সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। This are all good sign for ভালো রেনফল। এবং এই যে সিস্টেমটা, এই সিস্টেমটার বর্তমান পরিস্থিতি হচ্ছে আপনার সাউথ ওয়েস্ট বাংলাদেশ এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ, এবং এই সিস্টেমটি আগামী চব্বিশ ঘন্টাতে আস্তে আস্তে ওয়েস্ট নর্থ ওয়েস্ট ডাইরেকশানে মুভ করবে এবং তার সাথে সাথে এর ইন্টেন্সিটিও সুস্পষ্ট হওয়ার সম্ভাবনা আছে। এবং এই কারণে having said all this thing, পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে আমরা আগামী কয়েকদিন scattered heavy to very heavy rainfall, মানে কিছু কিছু জায়গায় very heavy to very heavy rainfall মানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার কিছু, এবং বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে আমরা এক্সট্রিমলি হেভি রেনফলও পেতে পারি। এক্সট্রিমলি হেভি রেনফল মানে হচ্ছে কুড়ি সেন্টিমিটারও বেশি।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্যের নতুন ওবিসি তালিকার ওপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। কোর্টের মতে আগের তালিকা নিয়ে মামলা চলাকালীন নতুন তালিকা বেআইনি। ওবিসি তালিকার ওপরে স্থগিতাদেশের কারণে কলেজে ভর্তির পোর্টাল চালু হওয়ার দিনেই কার্যত অকেজো, অনিশ্চিত কলেজে ভর্তি। স্বাস্থ্যক্ষেত্রে রাজ্য সরকার বিধানসভায় যে বিল আনতে চলেছে তাতে সাধারণ মানুষের দুর্দশা আরও বাড়বে, মন্তব্য বিরোধী দলনেতার। সংবাদ এখন এ পর্যন্ত। এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।